عرفت كيف؟ شفرجين الفاتورة آخر اقراء.
হেলালিয়েতে যখন পানির মিটার থেকে রিডিং নেওয়া হয়, তখন তা নিয়ে শিগগিরই তর্কাতর্কি শুরু হয়ে যায়। লেবাননের সিডন শহরের এই এলাকাটিতে একটি পাইলট প্রকল্প চলেছে। সাধারণত লেবাননে পরিবার পিছু পানির খরচ ধরা হয় মোট হিসেবে বছরে 100 ইউরো। জলের মিটার ও রিডিং চালু হওয়ার পর কিছু মানুষের বিল বেড়েছে বই কি, পানি বেশি খরচ করলে দামও বেশি দিতে হয়।
في بصير فيها ضيقه، مثلا إذا أنا عندي مصروف مي أكثر من هيك، مش يعني بالغسيل والهذا، هذا كل الناس بحاجة له، بس أنا بالنسبة لي مثلا إذا عندي شيء زارعه قدام البيت وبحاجة له للمي، فأنا بالنسبة لي لا، غيري إيه، ولو مش زارع كمان إيه برضه منيح.
খরচ তো বাড়ছেই, যেমন গোসল বা ধোয়া মোছার খরচ, অথবা আমি যখন বাগানে কোনো সবজি লাগাই যাতে পানি দেয়া প্রয়োজন, কিন্তু আমি সেটা মেনে নিতেই পারি।
সিডন শহরের বাসিন্দা 1.5 লাখেরও বেশি। সেখানে জার্মানির সাহায্যে সারা শহরে মিটার বসানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রথম সঠিক পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। প্রতিটি বাসিন্দা দিনে গড়ে 135 লিটার পানি ব্যবহার করেন, অর্থাৎ জার্মানির থেকে কিছু বেশি। তারও 20% বাঁচানো যেতে পারে।
Und wenn man dann sieht, dass die Investitionen in den nächsten 15 Jahren im Wasserversorgungssektor allein auf circa 4 Milliarden Dollar geschätzt werden, wenn Sie da 20% sparen können, dann können Sie eben ungefähr 800 Millionen Dollar sparen an Investitionen, die dann einfach nicht notwendig werden.
যখন দেখা যায় যে আগামী 15 বছরে শুধু পানি সরবরাহের ক্ষেত্রেই মোট 400 কোটি ডলার বিনিয়োগের প্রয়োজন পড়বে, তখন তার 20% বাঁচানো বেশ বড় ব্যাপার। এভাবে প্রায় 80 কোটি ডলার অবান্তর বিনিয়োগের সাশ্রয় সম্ভব হবে।
যে অর্থের অন্য প্রয়োজন আছে, সিডনের পানির ট্যাঙ্কের আধুনিকীকরণের জন্য, সারা দেশে পানির পাইপ বসানো ও মেরামতির জন্য। লেবাননের বহু এলাকায় দিনে মাত্র কয়েক ঘন্টা ধরে কলে জল আসে। যেখানে কলের পানি আছে সেখানেও তার একটা বড় অংশ ভাঙাচোরা পাইপ থেকে চুইয়ে মরুভূমির বালিতে হারিয়ে যায়।
Von dieser Menge wird weniger als die Hälfte effektiv verbraucht von den Kunden.
এই পরিমাণ পানির মাত্র অর্ধেক বাস্তবিক গ্রাহকদের কাজে লাগে।
Ein Großteil geht verloren durch defekte Netze und man kann davon ausgehen, dass auch ein nicht geringer Teil illegal abgezweigt wird.
পানির একটা বড় অংশ জলের পাইপ খারাপ হয়, অপচয় হয়। এছাড়া বেশ কিছু পানি বেআইনিভাবে পাইপ থেকে চুরি করা হয় বলে ধরে নেওয়া যেতে পারে।
নতুন পাইপ বসানো যেমন ব্যয়বহুল, তেমনি সময় সাপেক্ষ। কাজেই সিডনের মতো শহরগুলির জন্য জার্মান বিশেষজ্ঞদের একটি সহজ ও কার্যকরী পরিকল্পনা আছে। যন্ত্রটি বসানোর খরচ মাত্র 35,000 ইউরো। এটি প্রয়োজনে রাত্রে পাইপে জলের চাপ কমাতে পারে, ফলে ফুটোফাটা দিয়ে আরও কম পানির অপচয় হয়।
Die Einsparung beträgt ungefähr 1000 Kubikmeter pro Tag.
এভাবে পানি বাঁচে দিনে প্রায় ১,০০০ ঘনমিটার, যা কিনা প্রায় ৫ থেকে ৬ হাজার বাথটাব ভরার মতো পানি।
Das entspricht 5.000 bis 6.000 Badewannen.
অর্থাৎ কিনা অনেকটা পানি বাঁচানো সম্ভব হয়।
Ist also eine signifikante Menge Wasser, die wir da
তার ফলে পানি সরবরাহের সামগ্রিক খরচা কমে, একক পরিবারগুলির পানির বিল কমে। এই গ্রাহক কেন্দ্রে এই প্রথম অভিযোগ কিংবা মেরামতির জন্য একটি কেন্দ্রীয় কার্যালয়ের সঙ্গে কথাবার্তা বলার সুযোগ পাচ্ছেন গ্রাহকরা। লক্ষ্য হল গ্রাহকদের মধ্যে পানির মূল্য সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা।
A lot of people put in their minds that this is a governmental issues, no need to pay and we can take the water and we don't pay or we steal the water.
বহু মানুষ মনে করেন যে পানি সরবরাহ একটা সরকারি ব্যাপার, সেজন্য আমাকে পয়সা দিতে হয় কিনা সেটা নগণ্য। আমরা ইচ্ছেমতো পানি নিই, দাম দেই না, চুরি করি।
We need to work hard in convincing the people the importance of
আমাদের দেখতে হবে যাতে এই মানুষরাও বোঝেন পানীয় জল ঠিক কতটা গুরুত্বপূর্ণ ও মূল্যবান।
protecting the water.
বাগানের মালিক সাইদ ইসা এককালে ঘন্টার পর ঘন্টা ঘাসে জল দিতেন। আজকাল তিনি সাশ্রয়ী হয়ে গেছেন। কেবল সকালে আর বিকেলে ঘাসে পানি দেন, কেননা তার পানির খরচ পানির মিটারেই দেখা যায়, আর সেই পানির বিল ইসাকেই মেটাতে হয়।
Grundsätzlich ist die Akzeptanz doch relativ hoch.
লোকজন বেশ ভালোভাবেই এই পানির মিটারকে মেনে নিয়েছে, বিদ্রোহ করেনি, এবং সেটা সারা দেশের পক্ষে একটা পথ নির্দেশ বলে আমার ধারণা।
Wir haben keine Revolution und ich denke, das ist etwas, was eben richtungsweisend ist für das Land. Und wir werden versuchen, das auch in anderen Gebieten zu machen und eben langsam das ganze Land mit Wasserzählern auszustatten.
আমরা অন্যান্য এলাকাতেও এটা করার চেষ্টা করব। ধীরে ধীরে গোটা দেশটাতেই পানির metre বসাবো।
লক্ষ্য হল সমগ্র লেবাননের জন্য একটি আধুনিক পানি সরবরাহ ব্যবস্থা, দিনে 24 ঘন্টা পানি। সেই লক্ষ্যে পৌঁছাতে আরও হয়তো বছর দশেক সময় লাগবে।